তোমাকে সবার অনুরোধে চেয়ারম্যান নির্বাচনে তো দাঁড়াইলাম, এবার ভোট চাপা যাওয়া লাগবে।
চলেন যাই, চলেন যাই, চলেন যাই।
ওই আজকে আম পাড় যাবো, চল তো।
চল।
ওই দেখ অনেক গোলাম।
হ্যাঁ হ্যাঁ।
কি রে, হাতের কাছে কোনো দেলমেল নাই। দূর, আজকে স্যান্ডেল দিয়ে আম পারবো। ওই
ওই আজকে ভোট চেয়ে তামা তামা করে ফেলাবো।
ভাই ভাই উঠেন, আমাকে ভোট চাপের যাওয়া লাগবে। ভাই উঠেন উঠেন উঠেন।
আরে আমি ব্যথা ট্যাথা পাই নাই, আমি একটুই করলাম। বর্তমানে আবার টিকটক করতেছি তো, তাই একটু অভিনয় করলাম। অভিনয় কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আরে আমার স্যান্ডেল এই জায়গায় এসে পড়ছে। হাই হ্যাঁ।
শালার এলাকায় বর্তমান পোলাপানেও সম্মান দেয় না।
আজকে যদি তোর বাপটা বাঁচা থাকতো তাইলে আর এত কষ্ট করা লাগতো না। কারা আসে আবার?
ভাই ওই দেখেন, ওই যেটা বুড়ে মহিলা আছে, ওনার কাছ থেকে ভোট চাই আসি।
ওই বুড়া মহিলা, ওর এক পাও গেছে কবরে ছেলে, ওর একটা ভোট দিয়ে আমরা কি করবো? আমাদের কি ভোটের অভাব আছে নাকি?
ভাই আগের বার কিন্তু একটা ভোটে ঠকছিলেন।
ওই তাই চল এক ভোটটা চাই আসি।
চলেন চলেন।
কাকি তোমাকে দুয়াই তো চেয়ারম্যান নির্বাচনে দাঁড়াইছি, আগের বার দাঁড়াইছিলাম আবার পারি নাই।
কি হ্যাঁ
কাকি, এবার যদি আমি চেয়ারম্যান হই তোমার আমি বয়স্ক ভাতার ব্যবস্থা করে দেবো।
বাস্তা ভাতার যত দিবাই বয়স্কতা দিবা কে? একটা জুয়েন দে এই ভাতার দিও।
আরে কাকি, এই ভাতা ওই ভাতার না, তোমারে ভাতা দেবো, প্রতি মাসে টাকা দিবি, চাল দিবি, ডাল দিবি, ওইটা বুঝছো?
ইস রে বাইস্তা, তুমি তোমার মনটা ভেঙে দিলা। ভাবছিলাম একটা ভাতার দিবা। আচ্ছা যাও, ভোট দিবানি, যাও, সমস্যা নাই।
ঠিক আছে, দিও ভোট।
আচ্ছা।
মার্কাটা কি? মার্কাটা কি?
বদনা বদনা। মার্কাটা কি?
বদনা বদনা।
মার্কাটা কি?
বদনা বদনা।
চেয়ারম্যান তো হয়ে গেলাম, টুপিটা এখন পকেটে থই, এখন আর টুপি লাগবেন না।
ভাই
ভাই ওই যে সেই মহিলাটা আসতেছে।
বাজান, তোমরা তো চেয়ারম্যান হয়েই গেলা, আমার একটু সাহায্য করো, আমি অনেক অসুস্থ।
বুড়ি, তোমার তো এক পা কবর চলেই গেছে, বাস পানে আর কয়দিন, তোমার তো সাহায্য লাগবে না, যাও তো।
এই নাকি বয়স্ক ভাতা দেওয়ার প্রমাণ। আসুক, সামনে বছর ভোট দিবেন একবার।